নিউইয়র্কের হাডসন নদীতে পর্যটকবাহী helicopter বিধ্বস্ত হয়ে পাইলট সহ ৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। অপরদিকে ওয়াশিংটন ডিসি সংলগ্ন রোনাল্ড রেগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টে একটি বিমানের সাথে আরেকটি বিমানের মৃদু সংঘর্ষ হয়েছে। বিমানটিতে নিউ ইয়র্ক ও নিউ জার্সির অন্তত ৬ জন কংগ্রেস সদস্য সহ আরও যাত্রী ছিলেন। বৃহস্পতিবার এসব ঘটনা ঘটে। বিস্তারিত রিপোর্টে।
নিউইয়র্কের হাডসন নদীতে পর্যটকবাহী helicopter বিধ্বস্ত হয়ে পাইলট সহ ৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। জরুরি উদ্ধারকারী দল নদীতে helicopter বিধ্বস্তের নিহতদের উদ্ধার কার্যক্রম চালায়। বৃহস্পতিবার বিকেল ৩টা ১৫ মিনিটের দিকে নিউ ইয়র্ক নিউ জার্সির সীমান্তের হল্যান্ড টানেলের কাছে এই দুর্ঘটনা ঘটে। প্রকাশিত ভিডিও এবং নিউ ইয়র্ক সিটির ফায়ার ডিপার্টমেন্ট সূত্রে জানা গেছে, বেল ২০৬ মডেলের helicopter টি একটি ট্যুরিস্ট পরিবারকে নিয়ে ডাউনটাউন থেকে নিউ জার্সির দিকে যাচ্ছিল। উড্ডয়নের কিছু সময় পর হল্যান্ড টানেলের কাছে আকাশে helicopter টির পাখা বিচ্ছিন্ন হয়ে যায় এবং মুহূর্তেই তা বিধ্বস্ত হয়ে নদীতে পড়ে। এতে ওই helicopter টিতে থাকা ৩ শিশুসহ একই পরিবারের ৫ সদস্য এবং পাইলট নিহত হন। উদ্ধারকারীরা দুর্ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাদের মৃত ঘোষণা করা হয়। যাত্রীদের সবাই একই পরিবারের এবং স্পেনের নাগরিক। তারা পর্যটক হিসেবে helicopter যোগে নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি যাচ্ছিলেন। দুর্ঘটনার বিষয়টি তদন্ত করছে FAA ও NTSB। New ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস helicopter দুর্ঘটনাকে হৃদয় বিদারক বলে মন্তব্য করেছেন। গত কয়েক বছরে হাডসন নদীতে একাধিক বিমান ও helicopter বিধ্বস্তের ঘটনা ঘটেছে, যার মধ্যে ২০০৯ সালের মিরাকল অন the Hudson সবচেয়ে আলোচিত ও মর্মান্তিক দুর্ঘটনা ছিল। এদিকে গত জানুয়ারিতে ভয়াবহ দুর্ঘটনার পর আবারও ওয়াশিংটন ডিসি সংলগ্ন রোনাল্ড রেগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টে একটি বিমানের সাথে আরেকটি বিমানের মৃদু সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রানওয়েতে দুর্ঘটনাটি ঘটে। বিমানটিতে নিউ ইয়র্ক ও নিউ জার্সির অন্তত ৬ জন ইউএস কংগ্রেস সদস্য ছিলেন। ঘটনার সময় একাধিক কংগ্রেস সদস্য সহ অন্যান্য যাত্রীদের নিয়ে রানওয়েতে দাঁড়িয়ে থাকা আমেরিকান এয়ারলাইন্সের JFK গামী ফ্লাইটটির ডানায় চার্লস্টনগামী একই এয়ারলাইন্সের আরেকটি বিমান ধাক্কা দেয়। এতে কেউ আহত হননি। দুর্ঘটনার পরপরই গ্রেস মেং তার পেজে ভিডিও বার্তায় বলেছেন তিনি ভালো আছেন। নিউ ইয়র্কগামী বিমানটিতে আরও ছিলেন নিউ ইয়র্কের ডেমোক্রেটিক দলীয় প্রতিনিধি অ্যাড্রিয়ানো অ্যাসপাইলেট, রিচি টরেস ও গ্রেগরি মিক্স এবং নিউ জার্সির ডেমোক্রেট জোশ গোথেইমার। তারা সবাই পাসওভার ও ইস্টারের জন্য ২ সপ্তাহের ছুটিতে আসছিলেন। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA ঘটনা তদন্ত করছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত জানুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে সংঘটিত বিমান দুর্ঘটনায় ৬৭ জনের মৃত্যু ঘটে।
Dima Nefertiti, Time Television, New York.